সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। rupbangla tv-র পক্ষ থেকে জানাচ্ছি অভিনন্দন। আমি শাহ আলম সম্রাট। প্রিয় দর্শক, ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা ৯২ নং ওয়ার্ড সাবেক বিএনপির সাধারণ সম্পাদক জালাল এবং আছেন সাথে রাজনৈতিক জাতীয়তাবাদী দলের কর্মী নাজু মোল্লা, দুজনকে পেয়ে গেছি। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে ৯২ নং ওয়ার্ডে মাঝে মধ্যে দেখি যে ওষুধ ছিটায় মশা মারার জন্য, কিন্তু মশা তো তারপরও কমে না, এর কারণ কি?
এটা মূলত হয়েছে মশা কমে না, ঢাকা শহর অনেক ময়লা, তো ময়লা বিভিন্ন কারণে মশার উৎপাদন হয় বেশি। যতই মশা ই করুক কিন্তু মশা কমান যাইতে আছে না। এখন আমাদের সতর্ক হইতে হবে যে যাতে আমাদের পয় পরিষ্কার রাখতে হবে, আমাদের বাড়িঘর, আমাদের বাড়িঘরের আনাচে কানাচে যে জায়গাগুলো আছে পয় পরিষ্কার রাখলে তো মনে হয় যে মশাটা একটু কমবে।
আচ্ছা নাজু মোল্লা, আপনি একটু বলবেন যে মশা কিভাবে আসলে প্রতিরোধ করা সম্ভব?
আমরা নিজেরা যদি সচেতন থাকি, নিজেরা যদি সবসময় যদি এইদিকে খেয়াল রাখি, পরিষ্কার যদি করতে পারি, তাহলে আমাদের মশা দমন করার চেষ্টা করা যাবে।
আচ্ছা জালাল ভাই, আপনার কাছ থেকে একটা জিনিস জানতে চাই। আপনি তো রাজনৈতিক একটা ত্যাগীময় রাজনীতিবিদ হিসেবে আমরা সবসময় দেখছি ৯২ নং ওয়ার্ড না শুধু রূপনগর থানা এরিয়ায় আপনার বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আপনাকে প্রতিবাদের মাঠে দেখা যায়। তো এখন এই যে নির্বাচন, ডক্টর ইউনূস আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছে, আপনাদের মতামত কি?
আমাদের মতামত হয়েছে যে ওনারা অন্তর্বর্তী সরকার, হ্যাঁ, ওনারা অন্তর্বর্তী সরকার, ওনাদের কাজ হবে যে অতি তাড়াতাড়ি নির্বাচনটা দেওয়ার জন্য।
এদিকে তাকায় বলেন।
তো ওনাদেরও এমএস ভালো থাকবে, আর জনগণ ওনাদের একটা বিশ্বাস থাকবে যে না, তারা ভালো কাজ করে গেছে।
আচ্ছা নাজু মোল্লা, আপনিও কি তাতে একমত?
জি, আমি তাতে একমত।
প্রিয় দর্শক, আসলে বিএনপি নেতৃবৃন্দ যারা মাঠে আছে তারা দ্রুতগামীতেই আসলে নির্বাচন চায়, কারণ নির্বাচন দিলে তো আপনারা দ্রুত দেশ সুন্দর করে সাজাতে পারতেন। নির্বাচন সরকার ছাড়া তো আর সম্ভব না।
এদেশে নির্বাচিত সরকার ছাড়া কোনো কিছুই সম্ভব না। তা আমাদের মনে হয় যে আশা যে যত তাড়াতাড়ি নির্বাচনটা দেবে, নির্বাচিত সরকার হবে, তত তাড়াতাড়ি দেশ সাজাবার জন্য খুব অতি সুন্দর হবে।
আচ্ছা, এই যে একটা কথা প্লিজ, যেহেতু আপনারা দুয়ারিপাড়া এলাকাতে আছেন, এই এলাকা নিয়েই কথা বলি। এই যে দুয়ারিপাড়া বাজারটা মাঝে মধ্যে উঠায় দেয় আবার বসায়, এই নাটকীয়তার কারণটা একটু বলবেন?
এটা নাটকের কারণ হয়েছে যে এটা আসলে তো মূলত এটা রোডের কারণে মানুষ অনেক সময় গ্যাদারিং হয়, অনেকে অনেক কমপ্লেন দেয় যে এখান থেকে চলাচলের সমস্যা হইতে আছে। হ্যাঁ, এই কমপ্লেনের কারণে হয় প্রশাসন, হয় সরকারি উদ্যোগ কর্মকর্তারা, তারা উঠাইতে বাধ্য। আবার মানুষের কান্নাকাটিতে, মানুষের এইতে দয়ায় যে মানুষ কি করে খাইবে, এই দয়ায় আবার তারা বওয়ার চেষ্টা করে।
এইটা নিয়ে কোনো চাঁদাবাজি বা কোনো বাণিজ্য হয় না?
না, এটা এখন কোনো চাঁদাবাজি হয় না। এখন আমাদের চাঁদাবাজি আমরা বন্ধ করে দিছি। এখন মূলত এখানে আপনার নাইট গার্ড, সুইপার যারা কষ্ট করে তাদের একটা বেতন দেওয়া হয়, ওই বেতনের টাকাটা উঠানো হয়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো নাজু ভাই, আপনি কি জানেন এই বাজার নিয়ে কোনো বাণিজ্য হয়?
না, কোনো বাণিজ্য হয় না।
কোনো চাঁদাবাজি হয় না, কিচ্ছু হয় না।
প্রিয় দর্শক, দেখলেন দুই নেতৃবৃন্দের কথা। একটু আমরা অন্যদিকে চাই। এই যে দেখেন দুয়ারিপাড়া, এটা একটা মসজিদ গলি। পুরো এরিয়াটাই খুব সুন্দরভাবে ঢালাওভাবে সাজানো হয়েছে। কিন্তু মাঝে মধ্যে আমরা বিভিন্ন কিছু অনিয়ম দেখতে পাই। সেই অনিয়মগুলো তুলে ধরতে আমরা আছি আপনাদের সাথে সবসময়। থাকবেন আমাদের সাথে ধারাবাহিকভাবে চ্যানেলের সাথে rupbangla tv subscribe করে রাখুন। শাহ আলম সম্রাট।